তুমি যদি কবু দেখা দাও হে অনন্য, তবে হবে হবে জীবন আমার গো ধন্য। নবীকে দেখলে আমাদের জীবন ধন্য না? ওই শরীরটার উপরে আল্লাহর সাতটা জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। জোরে বলে, তুমি যদি কবু দেখা দাও হে অনন্য, তবে হবে হবে জীবন আমার গো ধন্য। কাটাতে পারি আমি লক্ষ কোটি বছর, দুঃখের ঝর্ণা ডানা হে নয়নে অঝোর, পাই যদি দেখা সামান্য, তবে হবে হবে জীবন আমার গো ধন্য। আল্লাহুম্মা কালিমা লা ইলাহা, একটু দূর থেকে করে রাখেন। লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাউজুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাউজুদা ইল্লাল্লাহ, লা মাতলুবা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা ইলাহা। জোরে জোরে পড়ো। জমিনের মালিক যেই আল্লাহ, আসমানের মালিক সেই আল্লাহ, জমিনের মালিক যেই আল্লাহ, আসমানের মালিক সেই আল্লাহ। উম্মত আমরা রাসূলুল্লাহর বান্দা আমরা তুমি আল্লাহর। লা ইলাহা قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير. وقال رسول الله صلى الله عليه وسلم লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। প্যারে হাজিরান মজলিস, উপস্থিত এই মাহফিলে বসে থাকা বয়োজ্যেষ্ঠ আমার মুরব্বিয়ান চাচা জান বোনেরা, সমবয়স্ক ইয়াং জেনারেশন যুবক তরুণ ভাইরা, পর্দা আড়ালে উপস্থিত আমার মা ও বোনেরা, সদ্য এলাকার মসজিদের ইমাম সাহেব, সম্মানিত আল্লাহ পাকের নামাজি বান্দা বোনেরা, বিশেষ করে আমারই পূর্বে আমার অত্যন্ত কাছে ভালোবাসার ভাই হিজবুল্লাহ ভাইজান, সকলকে জানাই গুনাহগারের তরফ হতে পীরনগর শরীফের পক্ষ হতে আপনাদের জানাই আন্তরিক সালাম মোবারকবাদ। খিদমতে আপনাদের এসেছি দোয়া নেওয়ার উদ্দেশ্যে, আল্লাহ পাকের দ্বীন ইসলামের খিদমত। আল্লাহ পাক যদি তৌফিক দেন আপনাদের কাছে কিছু আলোচনা, দোয়া করেন আল্লাহ আপনাদের কাছে আমি গুনাহগারকে আল্লাহ দু এক কথা বলার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। সাথে সাথে আপনারাও অনেক কষ্ট করে এই জান্নাতের বাগানে এসে বসেছেন, আপনারাও অনেক নিজেদের মূল্যবান সময়কে ব্যয় করে দিয়ে এই জান্নাতের বাগানে এসে বসেছেন। আমরা দেখতে পাচ্ছি আমরা এই জায়গায় ছিঁড়া তেরপলের উপরে বসে আছি। আমার আল্লাহ চাইলে পারে একদিন আল্লাহ আপনাদিগকে জান্নাতি সিংহাসনে বসাবে। আর একটু জোরে বললেন না, এই ক্ষমতার মালিক কে? আল্লাহ। সর্ব ক্ষমতার মালিক তো আমার আল্লাহ। জেনে রেখে দেন সোনার ভাইয়েরা, আব্বারা, তরুণেরা, তথাপি আমরা সেই সুন্দর নবিয়ানা মাহফিল জান্নাতের বাগানে আমরা এসে বসেছি। আলহামদুলিল্লাহ, যে আল্লাহ এই জায়গায় বসিয়েছেন, সাধারণ চিন্তা করে দেখেন আজকে আমাদেরই মধ্যে একদল মানুষ আছে এই টাইমে আরামের বিছানার মধ্যে ঘুমাচ্ছে, আছে না নাই? জোর করে বলো। আরো কত মানুষ আছে এই টাইমে হসপিটাল বলেন, নার্সিংহোম বলেন, বিভিন্ন জায়গায় অসুস্থ অবস্থায় বেডের বিছানার মধ্যে শুয়ে আছে। আরো কত মানুষ আছে এই টাইমে বিভিন্ন গুনাহের কাজে লিপ্ত হয়ে আছে। তো আমার আল্লাহ কত বড় দয়াবান, কত বড় মেহেরবান যে আল্লাহ আপনার আমার শরীরকে সুস্থ রেখে সবল করে তামাম গুনাহ থেকে দূরে সরিয়ে রেখে এমন এক জান্নাতের বাগানে বসিয়েছেন যে জায়গায় বসলে আল্লাহ এমনি গুনাহ মাফ করে দেয়।
তাহলে বসিয়েছেন কে? জোর করে বলো। আল্লাহ। আল্লাহ এই জায়গায় বসিয়েছেন। আজকে আসেন, আমরা আল্লাহর গোলাম হতে চাই। রাজি আছি? সবাই রাজি তো? কারা কারা রাজি একবার হাত তুলে দেখান তো। তাকবীর দেন না রে, তাকবীর তুলে রাখবে তো হাত। একজন দেন তো তাকবীর দেন একজন। আলহামদুলিল্লাহ। এই যে হাত তুললাম, এটা দেখছেন আল্লাহ। তাহলে আমরা আল্লাহর গোলাম হব, বলেন ইনশাআল্লাহ। আসেন, আল্লাহর গোলাম হতে গেলে আপনাকে আমাকে কিছু কাজ করা লাগবে। নাম্বার ওয়ান, আল্লাহ এক নাম্বার, আল্লাহর গোলাম হতে গেলে সর্বপ্রথম আগে আল্লাহকে সিজদা দেওয়া লাগবে। কাকে? আল্লাহকে। আমার সমাজে সব ডেভেলপ হয়, বলেন বিডিখোর বাড়ে না? জোর করে কথা বলেন, বাড়ছে না? এই সমাজে একটু দূর থেকে করা যাবে না? এই সমাজে মাতাল বাড়ছে না কমছে? জি বাড়ছে। এই সমাজে আপনি বলুন, আপনার লটারি খোর বাড়ছে, দুনিয়ার জমিনে সব ডেভেলপ হচ্ছে, কিন্তু নামাজি বাড়ছে না কমছে? জোরে বলো, কমে যাচ্ছে না? জেনে রেখে দেন, তাহলে নামাজ আপনাকে আমাকে বাধ্যতামূলক পড়তেই হবে, বলেন ইনশাআল্লাহ। নামাজ পড়ার দরকার আছে না নাই? নবীর একজন সাহাবী, যুবক ছেলে, একদিন নবীর দরবারে চুপ করে গেছে। আল্লাহ বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ মানুষ এবং জিন জাতিকে দুনিয়ার বুকে পাঠিয়েছি সিরফ আমার ইবাদতের জন্য। কিসের জন্য? ইবাদত। অর্থাৎ আমাদেরকে আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছেন কার ইবাদতের জন্য? আল্লাহর ইবাদতের জন্য। আল্লাহ বলছে, বান্দা তোদেরকে আমি আল্লাহ অনেক নিয়ামত দিয়েছি। দিয়েছে না দেয়নি? এই চোখ দিয়েছে কে? কথা বলেন। আল্লাহ। হাত দিয়েছে কে? আল্লাহ। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এই নবীর প্রেমিকেরা, আমার আল্লাহ জানিয়ে দেয়, ওই আমার বান্দারে, আমি আল্লাহ তোদের চোখ দিয়েছি, আমি আল্লাহ তোদের হাত দিয়েছি, আমি আল্লাহ তোদের কান দিয়েছি, আমি আল্লাহ তোদের পা দিয়েছি। বান্দারে, তোরা দুটো জিনিস আমি আল্লাহ আমাকে দে। এক নাম্বার তোরা রুকু দে, আমি আল্লাহ তোদের রুজি দেব। তোরা যদি সিজদা দিস, আসসালাতু মিরাজুল মুমিনিন, আমি আল্লাহ তোদেরকে আমার দিদার দিয়ে দেব।
আল্লাহ বলছে, বান্দা রুকু দে, আমি আল্লাহ তোদের রুজি দেব, আর তোরা যদি সিজদা দিস আমি আল্লাহ তোদের দিদার দেব। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবীর প্রেমিকেরা, আমার আল্লাহ জানিয়ে দেন, ওই আমার বান্দারে, আমি আল্লাহ তোদের চোখ দিয়েছি, বলো তো দেখি, যারা কানা মানুষ তারাই তো বুঝে কানা হওয়ার জ্বালা কি, যারা হাত প্যারালাইসিস তারাই তো বুঝে হাত না থাকার জ্বালা কি। আমার আল্লাহ এত কিছু নিয়ামত দিয়েছে। আমার আল্লাহ বলে, বান্দারে তোরা যদি নামাজটা পড়তে পারিস, আফজালুল ইবাদাতি ইবাদাতুস সালাত, কেননা আমার রাসূলুল্লাহ জানিয়ে দিয়েছেন দুনিয়ায় সমস্ত ইবাদতের থেকে নামাজ হলো উত্তম ইবাদত। নামাজ উত্তম ইবাদত। একবার দরুদ পড়েন তো, আল্লাহুম্মা দরুদ শরীফ। আল্লাহ আমাকে আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা। আমার সোনার ভাইরা, আব্বারা, তরুণেরা, তো যে কথা বলছিলাম তো জেনে রেখে দেন আপনি আমি তাহলে এই সুন্দর নবিয়ানা মাহফিলে বসেছি, আমাদেরও নামাজ পড়া লাগবে, বলো ইনশাআল্লাহ। নামাজ পড়ার দরকার আছে না নাই? নামাজ পড়তে হবে, আল্লাহর হুকুম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহ খুশি হবেন। নবী সাহাবী, একজন সাহাবী ছিলেন, নবীর দরবারে চলে গেলেন, দৌড়ে দৌড়ে যে আল্লাহ নবীর দরবারে পৌঁছে গেলেন। নবীর দরবারে যে চুপ করে দাঁড়িয়ে আছে, আল্লাহ নবী জিজ্ঞেস করছে, বাবা কি ব্যাপার? নবী যুবকের দিকে তাকিয়ে মুচকে মুচকে হাসতে লাগলেন। আরো জোরে বলা গেল না, কে হাসছে?
নবীজি কার দিকে তাকিয়ে? যুবক সাহাবীর দিকে তাকিয়ে। যুবক বাড়ি চলে এসেছে, কাজ করতে যায়, মনে পড়ে রাসূলুল্লাহর মুচকি হাসি। জোরে বলবে না? ঘুমাতে যাচ্ছে, মনে পড়ে রাসূলুল্লাহর মুচকি হাসি। কাজ করতে পারে না, ঘুমাতে পারে না, বারে বারে নবীর নূর চাঁদ মুখখানা আপনার মনে হয় সবসময় নবীর নূর চেহারাখানা দেখতে চায়। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবীর প্রেমিকেরা, যুবক ছেলেখানা, আল্লাহ নবী হুজরা মুবারকে চলে গেলেন। আল্লাহ নবী দরবারে যে সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী দরবারে চলে গেলেন। হে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুজুর আমি কাজ করতে যাই, হুজুর আমার মনে পড়ে যায় আপনার মুচকি হাসি, হুজুর আমি ঘুমাতে যাই, মনে পড়ে যায় আপনার মুচকি হাসি, হুজুর আমি কাজ করতে পারি না, হুজুর আমি ঘুমাতে পারি না, বারে বারে আপনার নূর চাঁদ মুখখানা দেখতে মন চায়। ও যুবকেরা, আল্লাহ নবী কি জানিয়েছিলেন? ও বাবা সাহাবী, তোমার কি চাই বলো? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনার হাতখানা বাড়িয়ে দেন, আজকের দিন আমি যুবক ঈমানে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। হুজুর মুসলমান, তবে আমার একটা শর্ত, আমি নামাজ পড়ব না। মুসলমান বলা যাবে? জোরে বলো না, বলা যাবে? যাবে না। যুবক, কেননা এই যে প্যান্ডেল করেছেন, কটা খুঁটি দিয়েছে, এই খুঁটি না দিলে প্যান্ডেল দাঁড়াতো? কথা বলতে হবে। ওয়াজ শোনার জিনিস না বুঝার জিনিস? বুঝার জিনিস। বুঝলে আবু বাকার, না বুঝলে আবু জেহেল। এই খুঁটি না দিলে প্যান্ডেল দাঁড়াতো না। অনুরূপ জেনে রাখবে, ইসলামেরও পাঁচটা খুঁটি। কটা? পাঁচটা। এক নাম্বার কালেমা, দু নাম্বার নামাজ, তিন নাম্বার যাকাত, চার নাম্বার হজ, পাঁচ নাম্বার রমজানের রোজা। কটা হলো? পাঁচটা। জেনে রেখে দেন, ইসলামেরও পাঁচটা খুঁটি। যদি আমরা একটা বাদ দিই, ইসলাম পরিপূর্ণ হবে? জোর করে বলো না। কোনোদিন হবে না। তো জেনে রেখে দেন। আর যুবক বলছে, হুজুর উজু আপনার নামাজ পড়বো, এই নবীর কাছে যে বলছে মুসলমান হব নামাজ পড়বো। আবার অনেকদিন পর সব বন্ধুরা নামাজ পড়ছে, নবীর দরবারে চলে এসেছে, এসে বলছে হুজুর যাই আমি নামাজ পড়বো নি বলেছিলাম না, তবে আজকের দিনে কথা দিচ্ছি নামাজ পড়বো, কিন্তু আমি উজু করব নি। কি করবেন? আগে উজু না আগে নামাজ? জোর করে বলো, আগে উজু। হাদিস পাকে এসেছে, আল উজু মিফতাহুস সালাত, উজু নামাজের চাবিকাঠি। আস-সালাতু মিফতাহুল জান্নাত, নামাজ আল্লাহ জান্নাতের চাবি। আর একটু জোরে বলা গেল না? উজু কিসের চাবি?
নামাজের চাবি, আর নামাজ জান্নাতের চাবি। আর যুবক আস্তে আস্তে করে যুবক নবীর দরবারে চলে গেছে, যে বলছে হুজুর আমি নামাজ পড়বো কিন্তু উজু করব না। নবী বলছে এই ব্যাপার, যা তোর যা মন চাই তুই করবি যা।
মুসলমান করে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী প্রেমিকেরা, যুবক ছেলেগানা মসজিদের দিক থেকে আল্লাহ নবীর হুজরা মুবারকে চলে গেলেন। এ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ নবীর দরবার থেকে মসজিদের দিকে চলে গেলেন। যে দেখে নাকি আল্লাহ নবী জামাতা হযরত শেরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার মসজিদে দাঁড়িয়ে দাঁড়িয়ে উযু করে। উযু করার নিয়ম হচ্ছে দুই হাতের কনুই পর্যন্ত ধৌত করা। হযরতে আলী বগলের নিচু থেকে হাত ধৌত করে। পা ধোয়ার নিয়ম হচ্ছে দুই পায়ের গাঁট পর্যন্ত ধৌত করা। হযরতে আলী হাঁটুর নিচু থেকে পা ধৌত করে। যুবক ছেলে কানা বলে, হে রাসূলুল্লাহ জামাতা, হে হযরতে আলী, তুমি কেন এত বেশি বেশি করে উযু করো? হযরতে আলী বলে, ওগো বাবা যুবক, আল্লাহ নবীর মুখ থেকে শুনেছি, আল্লাহ নবী জানিয়েছেন যে প্রকৃত উজুদার হবে, উজুর পানি শরীরে যেই যেই জায়গায় ঠেকবে, কাল কিয়ামতের ময়দানে তার শরীরের ওই জায়গা থেকে নূর চমকাতে থাকবে।
কি চমকাবে? নূর চমকাবে। যুবক এখন ওখানটায় বসে যাও না ভাই, এই তোমরা বসে যাও না, ওখানে দাঁড়িয়ে আছো কেন? বসো, নিয়ত করলে যে পায়ের জুতো খুলবো নি, বসো।
জেনে রেখে দেন ভাইরা, আব্বারা, তরুণেরা,
তাহলে আজ তোমাকে আমাকে ভাবা লাগবে। তাহলে আমরাও এক নাম্বার আল্লাহর গোলাম হতে গেলে আগে নামাজ পড়বো, বলেন ইনশাআল্লাহ। জোর করে বলেন। দুই নাম্বার
আল্লাহ শুনছেন,
এই শুনছেন? দুই নাম্বার আল্লাহর গোলাম হতে গেলে কলেমাকে জিন্দা করা লাগবে, বলো না ইনশাআল্লাহ। রাজি আছি তো নাকি? কাকে জিন্দা করব? কালেমা। ইয়ামান বলে একটা দেশ ছিল, কোথাকার? ইয়ামান। সে দেশের এক বাদশা ছিল যার নাম ছিল ইউসুফ জুনওয়াজ।
সে নিয়ম করেছিল আমার দেশে কেউ কলেমার প্রচার করতে পারবে না। আর যুবক আস্তে আস্তে করে
এখন প্রচুর মানুষের উপর জুলুম করছে,
জুলুম করে আস্তে আস্তে করে আপনার এরকম ভাবে জুলুম করে বুড়ো হয়েছে। বুড়ো হলে মানুষের চিন্তা বাড়ে না?
জোর করে বলো, বাড়ে না? অনেক বেড়ে গেছে।
আর বুড়ো হয়েছে,
মানুষদেরকে জিজ্ঞেস করছে, বলো দেখিনি আজকের দিনে তোমরা জানাও। এক জাদুঘরের কাছে গেছে, জাদুঘর আমি চাই আমার ক্ষমতার পর ক্ষমতা পাই যেন আমার ছেলে, তার মরণের পর তার ছেলে, কি কাজ করলে পাওয়া যায়? জাদুঘর বলছে, যুবক শুনো, তোমার এই বাদশা তো আমার কাছে একটা যুবককে দিয়ে যেতে হবে, তাকে আমি জাদুবিদ্যা শিক্ষা দেবো, সে পরস্পর মানুষের মধ্যে ঝামেলা ক্রিয়েট করবে আর তুমি আস্তে আস্তে করে তুমি রাজত্ব করবে। বলছে ঠিক আছে, ছেড়ে দিলাম। এক যুবক গেলেন যার নাম আব্দুল্লাহ। আব্দুল্লাহ যুবককে নিয়ে চলে গেলেন, জাদুবিদ্যা শিখালেন। কিতাবে ছয় মাস জাদুবিদ্যা শিক্ষা অর্জন করে একদিন দেশের মাটিতে পা রেখেছে। ওই দেশের একজন আল্লাহওয়ালা ব্যক্তি গাছতলায় বসে বসে আল্লাহ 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 জিকির করছে। জোরে বলে জেনে রেখে দেন ভাইরা, আব্বারা, তরুণীরা, এরকম জেকের করছে। এখন যুবক কাছাকাছি চলে গেল, যে দেখি উপায় কি আছে। যুবক আল্লাহর ওলি ওই মুরব্বির কাছে যে বলছে, তুমি আজকের দিনে এরকম এই জায়গায় জেকের করছো, তুমি জানো না ইয়ামান দেশে আল্লাহ নাম বলা যাবে না? বলছে হ্যাঁ জানি তো। বলছে তাহলে তুমি জেকের করছো? বলছে দাঁড়াও, রাজার কাছে যাচ্ছি, তোমার ব্যবস্থা করছি। যুবক ছেলে রাজার কাছে চলে আসলেন। রাজার কাছে এসে এখন রাজার কাছে আসবে, পিছন দিকে তাকিয়ে দেখে মুরব্বী যুবকের দিকে একবার তাকিয়ে হাসে, একবার কাঁদছে, আবার হাসছে। যুবক দৌড়ে দৌড়ে চলে গেলেন।
মুসলমান করে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, হে নবী প্রেমিকেরা, যুবক আব্দুল্লাহ আল্লাহ পাকের ওলি মুরব্বির কাছে চলে গেলেন। যে বলে, ও বাবা মুরব্বি, বলো তো দেখি তুমি কেন আমার দিকে তাকিয়ে তাকিয়ে কাঁদো? মুরব্বি খানা বলে, বাবা তোমাকে আমি কলেমা সৈনিক হতে বলেছি, তুমি আমার কথাকে অস্বীকার করেছো, একদিন তো তোমাকে কবরে যেতে হবে। আমি মনে মনে চিন্তা করি, আল্লাহ পাক এই যুবকটা একদিন কবরে যাবে, এ কবরে যাবে, কবরে গেলে এ সুন্দর চেহারা খানা কবরের মাটি খেয়ে ফেলবে, সেই দিনে কি হবে? সেই দিনের কথা চিন্তা করে আজকের দিনে আমি কাঁদি। তবে হুজুর আপনি কেন হাসতে লাগেন? ও বাবা যুবক, শুনে রেখে দাও, আমার আল্লাহ জানিয়ে দেয়, ও আমার বান্দা, তুমি কেঁদো না, কেঁদো না, রাজা একে জাদুবিদ্যা শিখতে পাঠিয়েছে, আর আমি আল্লাহ জানিয়ে দিলাম এই যুবকের দ্বারাই আমি আল্লাহ পাক পুনরায় ইসলামকে জিন্দা করে দেখাবো। যুবক খানা বলে, না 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 না, এটা মানা যাবে না। যুবক ছেলে খানা এরকম ভাবে আল্লাহ পাকের ওলি মুরব্বি খানা যুবকটাকে কাছে ডাকলেন, অন্তরে অন্তরে মিলিয়ে দিলেন। যুবক বলে, হুজুর ছেড়ে দেন, ছেড়ে দেন, আমি আমার কলবের চোখ থেকে আল্লাহ পাকের আরশে আজিম দেখতে পাই।
কি দেখতে পাচ্ছে? আরশে আজিম। যুবক এখন আল্লাহর ওলি হয়ে গেলে, খুব আমল করছেন। যুবকের কাছে কিছু কানা মানুষ আসতো, হুজুর চোখে হাত রেখে দোয়া করতেন, আল্লাহ কানা চোখকে ভালো করে দিতেন। আর একটু জোরে বলবে না? কিছু প্যারালাইসিস হুজুরের কাছে আসতো, হুজুর এসে দোয়া চাইতেন, প্যারালাইসিসের পাও ভালো হয়ে যেত। হুজুর হুজুর মনে মনে চিন্তা করছে, আল্লাহ উপায় কি আছে, যাই ফিরি ফিরি আর কারো রোগ সারাবো না। কি করবেন? ফিরি রোগ সারাবে না। বলছে কি লাগবে? বলছে এরপরে বলবো যে আয়, কেউ যদি কলেমা পড়তে চাস তাকে বলবো, এই কেউ যদি চোখ ভালো করতে চায় বলবো আগে কলেমা পড়, তবে চোখ ভালো হবে। সবাই মিলে ভাই আমরা চিরজীবন বিড়ালের মতন বেঁচে থেকে লাভ আছে? বাঁচবেন এক ঘন্টা সিংহের মতো বাঁচেন, ইতিহাস আপনাকে মনে রেখে দেবে। আরো জোরে বলবে না? সুবহানাল্লাহ বলতে যে যদি গলা ফেটে মরেও যায়, আমি বিশ্বাস করি তুমি জান্নাতি, কারণ আল্লাহ প্রশংসার জন্য তুমি মরেছো। জোরে বলে আলহামদুলিল্লাহ। জেনে রেখে দেন। এখন যুবক এক কানা এসেছে, বলছে আগে কলেমা পড় তবে আল্লাহ তবে তো চোখ ভালো হবে। এখন কলেমা পড়িয়েছে, দোয়া চেয়েছে, চোখ ভালো হয়ে গেছে। এরম ভাবে কলেমার প্রচার করছে। এখন দেশের রাজার মন্ত্রী, মন্ত্রীর চোখ ছিল দুটো কানা। মন্ত্রী মন্ত্রী এখন কিছু টাকা পয়সা সামান নিয়ে যুবকের কাছে এসে বলছে, যুবক তোমার কাছে এসেছি, তুমি আজকের দিনে ছেড়ে দাও, তুমি আজকের দিনে আমাকে জানাও আমার চোখগুলো ভালো করে দাও। যুবক বলছে আমি ভালো করার কেউ না, ভালো করার মালিক তো আল্লাহ। আরো জোরে বলতে হবে, সবাই মিলে হচ্ছে না। এইদিকের ভাইগুলো পুরোটা কসম খেয়ে বসে আছে, সুবহানাল্লাহ বলবো নি, একবার সবাই মিলে বলো। এখন যুবক চলে গেছে, বলছে যাই উপায় কি আছে দেখি। যুবক ছেলে আস্তে আস্তে করে এরকম ভাবে যুবক এখন মনে মনে চিন্তা করছে কি উপায়, দেখা যাক। আল্লাহর ওলি এখন বলছে আগে কলেমা পড়তে হবে। বলছে তুই আমায় চিনিস, আমি দেশের মন্ত্রী, আর তুই আমায় কলেমা পড়াবি? বলছে অত শত বুঝিনি, কলেমা পড়ো তবে চোখ ভালো হবে। আর মন্ত্রী মনে মনে করছে এর সামনে চোখ কলেমা পড়ে নেবো, আর এখান থেকে চলে গেলেই কলেমা ত্যাগ করে দেবো, চোখ ভালো হবে। আর মন্ত্রী এই নিয়ত করেছে, বলছে ঠিক আছে পড়বো, লাও তুমি চোখ ভালো করো।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী প্রেমিকেরা, যুবক ছেলেখানা আস্তে আস্তে করে মন্ত্রীর কাছে চলে গেলেন। মন্ত্রীখানা বলে ঠিক আছে। যুবক ছেলেখানা মন্ত্রীর চোখে হাত রেখে আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ পাক তুমি যদি মন্ত্রীর চোখকে ভালো না করো কে ভালো করবে আল্লাহ? আল্লাহ আজকের দিনে তুমি যদি মন্ত্রীর চোখকে ভালো করে দাও, আমি যুবক কথা দিচ্ছি, আল্লাহ পাক পার্লামেন্টে ইসলামের পতাকা উড়াবো। ও যুবকেরা, ও মুরব্বী বাপেরা, যুবক ছেলেখানা মন্ত্রীর চোখে হাত রাখলেন, মন্ত্রীর চোখ ভালো হয়ে গেল। মন্ত্রী বলে, যুবক ছেড়ে দাও, ছেড়ে দাও, এবার আমি বাড়ি চলে যাই। যুবকখানা বলে, না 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 না, এটা মানা যাবে না। যুবকটা মন্ত্রীকে কাছে ডাকলেন, অন্তরে অন্তরে মিলিয়ে দিলেন। মন্ত্রী বলে, যুবক ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি আমার কলবের চোখ থেকে আল্লাহ পাকের আরশে আজিম দেখতে পাই।
কি দেখতে পাচ্ছে? আরশে আজিম। আর রাজা মন্ত্রীর চোখ ভালো, রাজা খুশি না নারাজ? খুশি হবে না? আমার মন্ত্রীর চোখ ভালো হয়ে গেছে। রাজা বলছে, কে তো চোখ ভালো করেছে? মন্ত্রী বলছে, রাজা আমার চোখকে আমার আল্লাহ ভালো করেছে। আরো জোরে বলা গেল না? কে ভালো করেছে? আল্লাহ ভালো করেছে। বলছে যাও তুমি চলে যাও এখান থেকে।
যুবক ছেলে আস্তে আস্তে করে
চলে গেল। বলছে উপায়খানা কি আছে দেখি। মুসলমান শুনেন, এখন রাজা বলছে, দাঁড়া আমি একটা যুবককে জাদুবিদ্যা শিখতে পাঠিয়েছিলাম, সে ফিরে এসুক, সে এলে তোদের ব্যবস্থা করছি। বলছে যাও না, তুমি যে যুবকের দ্বারাই জাদুবিদ্যা শিখতে পাঠিয়েছো আমি তার দ্বারাই কলেমা শিখে এসেছি। আর একটু জোরে বলবে না? বলছে দাঁড়া যুবক, তোকে জাদুবিদ্যা শিখতে বলেছে আর তুই কলেমা শিখাচ্ছিস? যুবক বলছে, রাজা তোমাকেও কলেমা পড়তে হবে। কে বলছে? যুবক। বলছে যা, ছেড়ে দিলাম।
যুবককে আস্তে আস্তে করে ছেড়ে দিলেন। যুবক বলছে
চলে যাও। সত্তর জন সৈন্য নিয়ে যুবককে পর্বতের চূড়ায় চলে গেল। যা একে ফেলে মেরে দে, ই মরে গেলি সব আপদ মিটে যাবে।
মুসলমান করে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী প্রেমিকেরা, যুবক ছেলেখানা আস্তে আস্তে করে যুবক ছেলেখানা চলে গেলেন। এরকম ভাবে যুবক ছেলেখানা পর্বতের চূড়ায় চলে গেলেন। যুবকটা আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ পাক বিপদে পড়েছি, আল্লাহ তুমি আমায় হেফাজত করো। আল্লাহ তুমি যদি আমায় হেফাজত না করো কে হেফাজত করবে আল্লাহ? আল্লাহ আজকের দিনে তুমি আমায় হেফাজত করো। এ নওজোয়ান যুবকেরা, এরকম ভাবে যুবক ছেলেখানা আস্তে আস্তে করে আল্লাহর কাছে ফরিয়াদ করতে লাগে। আমার আল্লাহ পাক পাহাড়কে হুকুম করে, এ দুনিয়ার জমিনের পাহাড় তুমি কম্পিত হতে লাগো। সত্তর জন সৈন্যরা নিজেদের প্রাণ বাঁচাতে লাগে। আমার আল্লাহ পাক জিবরাইল আমিনকে পাঠিয়ে দিলেন, এ হযরত জিবরাইল চলে যাও চলে যাও, আমার বান্দাটাকে সহি সালামতে জমিনায় নামিয়ে দাও। শুধু তাই নয়, যুবক ছেলেখানা আস্তে আস্তে করে যুবক ছেলেখানা চলে গেলেন। কি ব্যাপার বলো, যুবক ছেলেখানাকে পর্বতের চূড়ায় থেকে রাখো ভাবে আস্তে আস্তে করে নদীতে ফেলে দিলেন, মাঝ সমুদ্রে ফেলে দিলেন। যুবককে আল্লাহ হিফাজত করলো। রাজা বলে, কে তোকে বাঁচিয়েছে? আমাকে আমার আল্লাহ বাঁচিয়েছে। যুবকখানা কি চাও বলো? যুবকটা বলে, এই এলাকায় একটা সমাবেশ হবে, ওই সমাবেশে আমি বক্তব্য দেব। হে নওজোয়ান যুবকেরা, যুবক আব্দুল্লাহ ওই সমাবেশে বক্তব্য দিলেন। একসঙ্গে হাজার হাজার মানুষ ইমানে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
তাহলে ভাবো, এরকম কলেমা আমাদেরকে কলেমা জিন্দা করা লাগবে, বলো না ইনশাআল্লাহ, জোর করে বলো। ইমামে আজম, ইমামে আজম হুজুরের বয়স ছিল তেরো বছর, তেরো বছর। ইহুদির পণ্ডিত একজন, কষ্ট লাগছে খুব আমার,
জেনে রেখে দেন ভাইয়েরা, আব্বারা, তরুণেরা, এরকম ভাবে আল্লাহ নবী এই শুনছেন,
ইমাম আজম আবু হানিফা কোন ইমামে আজম, যার সঙ্গে যিনি যিনি শুনছেন, যিনি প্রতি রমজান মাসে একষট্টি বার করে আল্লাহর কোরআন মাজিদ খতম করতেন। আরো।